জ্বালা আছে।
প্রস্রাব করার সময় কি আটকে আটকে যায়?
হ্যাঁ, আটকে যায়।
যেমন আপনি অনেকে, যেমন আমি প্রস্রাব করতে গেলে আমি ১ মিনিটে প্রস্রাব করা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আপনার কি শেষ হবে ১ মিনিটে?
না।
১ মিনিট শেষ হবে না। মানে কতক্ষণ সময় লাগতে পারে আনুমানিক?
মনে করেন অল্প কতক্ষণের ভিতরে, বেশিক্ষণ লাগবে না। ধরেন না যদি আমরা ১ মিনিটে হয়, আমার হয়তো ১.৫ মিনিট লাগবে এরকম। সামান্য বাইরে যায়।
হ্যাঁ, মানে প্রস্রাবে আপনার সমস্যা তাহলে কি হয় সেটা গুরুত্বপূর্ণ, ইম্পোর্টেন্ট।
তখন অজু করতে পারে। হ্যাঁ, আর এখন ইদানিং প্রস্রাব পুরো ক্লিয়ার হচ্ছে না। মানে প্রস্রাব করার পর আবার তাদের কেমন ইয়ে।
মানে প্রস্রাবের সমস্যাটা হয় কি আপনার? মানে প্রস্রাবের নরমালি সমস্যাটা হয় কি?
নরমাল সমস্যা এটাই। মানে প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না তাদের। একটু সামান্য ব্যথা।
মানে প্রস্রাব দিনে কয়বার হয়?
দিনে ২-৩ বার হয়।
২-৩ বার। প্রস্রাব কি জ্বালা যন্ত্রণা করে?
সামান্য জ্বালা আছে।
প্রস্রাব করার সময় কি আটকে আটকে যায়?
হ্যাঁ, আটকে যায়।
যেমন আপনি অনেকে, যেমন আমি প্রস্রাব করতে গেলে আমি ১ মিনিটে প্রস্রাব করা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আপনার কি শেষ হবে ১ মিনিটে?
না।
১ মিনিট শেষ হবে না। মানে কতক্ষণ সময় লাগতে পারে আনুমানিক?
মনে করেন অল্প কতক্ষণের ভিতরে, বেশিক্ষণ লাগবে না। ধরেন না যদি আমরা ১ মিনিটে হয়, আমার হয়তো ১.৫ মিনিট লাগবে এরকম।
১.৫ মিনিট লাগবে। এই যে ১.৫ মিনিট যে লাগলো, প্রস্রাবটা চাপ দিয়ে চাপ দিয়ে করতে হয় কিনা শেষ দিকে?
হ্যাঁ, এই
এবং শেষ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে করবেন, করার পরে কি মনে হবে যে আর কিছু রয়ে গেল এরকম মনে হয়নি?
এরকম মনে হয়।
যেমন আমাদের তোমার রয়ে গেলে মনে হয় না।
হ্যাঁ, আমার এরকম মনে হয়।
আবার ওদিন ঢাকায় এক রোগী আসে, কয় স্যার, বলছে কয় স্যার প্রস্রাব তো করি, কিছুক্ষণ হওয়ার পরে যখন দেখি যে আমার হইতো না, তখন নিচ থেকে আঙুল দিয়ে চাপ দেই, চাপ দেওয়ার পরে বাকি প্রস্রাবটা বের হয়। অনেকে কিন্তু এটা অ্যানালগ পদ্ধতি, আল্লাহ তাআলা যেটা দিয়েছিল ডিজিটাল।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় হাত দিয়ে চাপ দিলে নিচ থেকে অনেক সময় প্রস্রাব, বাকি প্রস্রাবটা বের হয়। অনেকে বলে যে স্যার বসে প্রস্রাব করছি ক্লিয়ার হলে দাঁড়াইয়া একটু দাঁড়ালে ক্লিয়ার হয়ে যায় প্রস্রাবটা।
হ্যাঁ, এরকমই এরকম ভাব হয়।
আপনার এরকম হয় কিনা? কতদিন থেকে এটা?
আজকে বিগত ধরেন ১-১.৫ বছর।
১-১.৫ বছর। কোনো ওষুধ খাইছেন?
ওইখান থেকে এদেশ থেকে পরীক্ষা পরীক্ষা না, আপনার প্রস্রাব পরীক্ষা করছে।
কোনো পরীক্ষা করছেন? নর্মালি আমরা বলবো যে এরকম সমস্যা হলে আমরা আল্ট্রাসাউন্ড করে দেখি, যখন 40 বছর বয়স পার হয় তখন প্রস্রাবের রাস্তায়, প্রস্রাবের গোড়ায়, প্রস্রাবের থলিতে একটা মাংস বাড়ে, সেটার নাম হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ড। প্রস্টেটটা বড় হয়ে যায়, এটা পুরুষ মানুষ হয়, মেয়েদের নাই এটা। তো এটা যদি বড় হয়ে যায় তাহলে কিছু প্রস্রাব আপনার যে 100 200 300 ml প্রস্রাব সবসময় আটকায় থাকে বা 100 ml এর উপরে আটকায় থাকে, ওই সময় মনে হয় যে আমার তো প্রস্রাব রয়ে গেল। এখন এই টেস্টটা কি করছেন কিনা? আপনার আল্ট্রাসাউন্ড করেন নাই?
না, এটা টেস্ট
আচ্ছা, এমনি ইউরিনারি টেস্টও করেন নাই?
টেস্ট আছে কিছু টেস্ট।
না, এখন অনেক সময় প্রস্টেট গ্ল্যান্ড বড় হলেও হয়, অনেক সময় স্টোন দেখা যায় প্রস্রাবের থলিতে, প্রস্রাবের নালিতে স্টোন আটকাইলে, প্রস্রাবের থলি যেমন ইউরেথ্রার মুখে স্টোন আটকে গেলে, পাথর আটকে গেলে, স্টোন মানে পাথর আটকে গেলে প্রস্রাব আটকে যায়, ক্লিয়ার হয় না।
স্যার, আমি বলি, এই যে এই জায়গাটা আছে না আমার, এই দোনোটা জায়গা আমার ব্যথা, হ্যাঁ ব্যথা রগের।
হ্যাঁ, এই দুই পাশে ব্যথা করে। এটা মূলত প্রস্রাব, আমার ধারণা আপনার প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাবটা জমে থাকতেছে, বারবার প্রস্রাবটা ইনফেকশন হচ্ছে, এটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ ইউটিআই, অর্থাৎ এই কিডনি থেকে যে নালীটা এখানে আসছে প্রস্রাবের থলিতে, কিডনি থেকে যে নালীটা প্রস্রাবের থলিতে আসছে, এই প্রস্রাবের থলি সহ এই নালী দুটাতে প্রচন্ড পরিমাণে ইনফেকশন হলেও হইতে পারে, আমরা ধারণা করতেছি আর কি।
জি জি স্যার।